জানবো পূর্ব এশিয়ায় ষাটটি দেশ রয়েছে, সেই ষাটটি দেশ কি কি? চীন, জাপান, মঙ্গোলিয়া, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, তাইওয়ান, হংকং। এশিয়ায় আটটি দেশ রয়েছে, সেই আটটি দেশগুলো কি কি? সেগুলো হলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ, আফগানিস্তান। এখন আমরা জানবো দক্ষিণ পূর্ব এশিয়ায় এগারোটি দেশ রয়েছে, সেই এগারোটি দেশ কি কি? Indonesia, Malaysia, Singapore, Thailand, Vietnam, Myanmar. মায়ানমারকে আবার অনেকে বার্মা নামেও ডাকে। ফিলিপাইন, লাওস, কম্বোডিয়া, ব্রুনাই, পূর্ব তিমুর। এখন আমরা জানবো মধ্য এশিয়ায় পাঁচটি দেশ রয়েছে, সেই পাঁচটি দেশগুলো কি কি? Kazakhstan, Uzbekistan, Turkmenistan, Kyrgyzstan, Tajikistan. এরপর আমরা জানবো পশ্চিম এশিয়ায় আঠারোটি দেশ রয়েছে, সেই আঠারোটি দেশগুলো কি কি? সৌদি আরব, ইরান, ইরাক, সংযুক্ত আরব আমিরাত, Qatar, Kuwait, Bahrain, Oman, Yemen, Jordan, Syria, Lebanon, তুরস্ক, Israel, Palestine, Armenia, Azerbaijan, Georgia. আজ আমরা জানলাম এশিয়া মহাদেশে মোট উনপঞ্চাশটি দেশ রয়েছে, না? চলো আমরা গাইজের কাছে বিদায় নিয়ে নেই। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।